হ্যালো সবাইকে, আজ আমি বানাবো লাল লাল ঝাল ঝাল চিকেন কারি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু হবে। প্রায় মাটনের মতো এটা দেখতে হবে। আমি এখানে এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর পরিমাণ মতো তেল দিয়ে এটা আমি প্রায় এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। আমি ফ্রিজে রেখেছিলাম ম্যারিনেট করে, আপনারা চাইলে নর্মালেতেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, আমি এটার মধ্যে গুঁড়ো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। চলুন এবারে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া যাক। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এটা আমি ঢাকা দিয়ে প্রায় এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে নর্মালেতেও রাখতে পারেন, এটা আমি আগে বলে দিয়েছিলাম। গ্যাসের ওভেন আমি অন করে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সেটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। নেওয়ার পরে একে একে আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। নেওয়ার পরে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিতে হবে। নুনটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। চলুন ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেওয়া যাক। পরিমাণ মতো কড়াইতে এবার তেল দিয়ে দিতে হবে। বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ চিকেন থেকে প্রচুর পরিমাণে তেল বেরাবে। তারপরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে জিরে ফোড়নে আমি দিয়ে দিলাম। আর আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম যে চিকেনটা, ওটা এবারে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে আবারও একটু আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম, কারণ তখন আমি খুব বেশি পরিমাণে নুনটা দিইনি। দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে প্রায় পাঁচ মিনিট ধরে। দেখুন আস্তে আস্তে তেল ছাড়ছে। এবারে পরিমাণ মতো রাইসের মিট মশলা আমি দিয়ে দিয়েছি। আগেই আমি দিতে পারতাম, দিইনি, তার কারণ হলো মিট মশলার যে স্মেলটা সেটা আর থাকতো না। চলুন ভালো করে কষিয়ে নিই আর একবার। নিয়ে পাঁচ মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দিই। ঢাকা দেওয়া খোলার পরে দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে। এটা আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পরে দেখুন চিকেনটা প্রায় মোটামুটি হয়ে এসছে, প্রায় সিক্সটি পারসেন্ট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। আলু আর চিকেন খুব ভালোভাবেই কষিয়ে নিতে হবে, প্রায় দশ মিনিট ধরেই কষাতে হবে, কারণ তেলের মধ্যে আলুটা ভালো করে কষিয়ে নিলে ওর মধ্যে নুন ভালোভাবে ঢুকে যাবে। চলুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করতে হবে, কারণ জলটা আগে থেকেই আমি গরম করে রেখেছিলাম।
গরম জল দিলে তরকারির টেস্ট আরও সুন্দর হবে। এ আপনারা এখানে অবশ্যই গরম জলই ব্যবহার করবেন। চলুন গরম জল দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন তরকারির কালারটা ঠিক এই রকম চলে এসছে। খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে দশ থেকে পনেরো মিনিট ধরেই ফোটাবেন, তাহলে খুব ভালো হয়। পরিমাণ মতো এখানে আমি গরম মশলা অ্যাড করে দিলাম। আর একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। চলুন হয়ে গেছে, এবারে নামিয়ে নেওয়া যাক। এটা রুটি কিংবা ভাতের সাথে খুব ভালো খেতে লাগবে। আপনারা বাড়িয়ে বানাবেন কিন্তু, আর বানিয়ে আমাকে জানাবেন। বলেছিলাম না মাটনের মতো হবে, দেখুন প্রায় মাটন।